নমস্কার, আড্ডা উইথ দীপক শাস্ত্রী চ্যানেল থেকে দীপক শাস্ত্রী আবারও আড্ডা দিতে চলে এসেছে বা ছোট গল্প নিয়ে চলে এসেছে। ডাইরেক্ট সোজা গল্পে চলে যাচ্ছি। এই অম্বুবাচী চলাকালীন এবং রথযাত্রা চলাকালীন যে মাঝখানে যে অমাবস্যাটা পড়বে, এই অমাবস্যাতে আপনারা এই একটি উপায় করলে আপনাদের আর্থিক সংকট কাটবে এবং আপনাদের পরিবারের সবার সুখ শান্তি ফিরবে। কি করবেন? এর মধ্যে যে অমাবস্যাটা চলবে সেই অমাবস্যায় ঠিক দিন দেখে আপনারা যেটা করবেন, আপনাদের বাড়িতে 5টা পান নিয়ে আসবেন, গঙ্গা জলে ধুয়ে নেবেন। পানের মধ্যে আপনার আর্থিক সংকটটা লিখবেন আর পরিবারের শান্তি বজায় রাখার জন্য লিখবেন। লিখে নিচে আপনারা লিখবেন সোজা সাপটা হারা হারা মহাদেব। 5টা পানে, এই 5টা পান খিল্লি তৈরি করবেন, করে মধুতে চোবাবেন। চুবিয়ে আপনারা যে কোনো নদীতে বা পুকুরে ভাসিয়ে দিয়ে চলে আসবেন অমাবস্যার দিন। দেখবেন এর রেজাল্ট আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন যে স্যার আপনি কি দিলেন আমাদের জন্য, করে দেখুন।